এটি হচ্ছে একটি গ্যালাক্সি, আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সি। এরকম প্রায় দুইশো বিলিয়ন গ্যালাক্সি আমাদের দৃশ্যমান মহাবিশ্বে রয়েছে। সংখ্যাটি দুইশো বিলিয়ন থেকে দুই ট্রিলিয়ন পর্যন্ত হতে পারে। আল্লাহ কোনো এক কারণে এই দুই ট্রিলিয়ন গ্যালাক্সির মধ্য থেকে আমাদের এই মিল্কি ওয়ে গ্যালাক্সিকেই পছন্দ করলেন। এবার মিল্কি ওয়ে গ্যালাক্সির মধ্যে প্রায় একশো বিলিয়ন তারা বা নক্ষত্র রয়েছে। এর মধ্যে সূর্য হচ্ছে একটি মাঝারি মানের নক্ষত্র, অর্থাৎ এর থেকে অনেক বড় নক্ষত্র আছে, অনেক ছোটও আছে। সেই একশো বিলিয়ন তারার মাঝখান থেকে আল্লাহ কোনো এক কারণে আমাদের এই সূর্যকেই পছন্দ করলেন। আমাদের এই সৌরমণ্ডলের মধ্যে অনেকগুলো গ্রহ আছে, তার মধ্যে আল্লাহ এই পৃথিবীকেই পছন্দ করলেন। আমাদের পৃথিবীতেও বিস্তর জায়গা আছে, কিন্তু আল্লাহ কোনো এক কারণে আরবের মরুভূমির ক্ষুদ্র একটি অংশকে পছন্দ করলেন। আমাদের এই পৃথিবী তৈরি হয়েছে প্রায় চার দশমিক তিন বিলিয়ন বছর আগে। সেটি আরো অন্তত সাড়ে তিন বিলিয়ন বছর এভাবেই টিকে থাকবে, যতদিন পর্যন্ত না আমাদের সূর্য স্ফীত হওয়া শুরু করছে। প্রায় পাঁচ বিলিয়ন বছর পরে আমাদের সূর্য একটি সাদা বামনে পরিণত হবে। তো খুব অ্যাক্সিডেন্টাল কিছু না হলে আমাদের পৃথিবী প্রায় সাড়ে তিন বিলিয়ন বছর বহাল তবিয়তে টিকে থাকবে। সেখানে মনুষ্য বসতি থাকবে কিনা সেই বিষয়ে কিছু বলা যাবে না। মানুষ ছাড়াও বিলিয়ন বিলিয়ন বছর আমাদের পৃথিবী বহাল তবিয়তে ছিল। মানুষ না থাকলেও পৃথিবীর কিছু যায় আসে না, বরং পৃথিবী আরো খুশি হবে। মানুষের মতো এরকম একটি ফালতু প্রাণী পৃথিবী থেকে চলে গেলে বরং পৃথিবী হাঁপ ছেড়ে বাঁচবে, পৃথিবী তার আপন সৌন্দর্য ফিরে পাবে। তো যাক, অন্য প্রসঙ্গে যাচ্ছি না। আল্লাহ কোনো এক কারণে এই বিগত অতীতের চার বিলিয়ন বছর পছন্দ করলেন না, আগামীর সাড়ে তিন বিলিয়ন বছর পছন্দ করলেন না। তিনি কোনো এক কারণে মাত্র তেইশ বছরকে পছন্দ করে নিলেন। You guessed it right, আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের এই তেইশ বছর আল্লাহ ভীষণ অ্যাক্টিভ হয়ে উঠল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে ঘটে যাওয়া বিভিন্ন রকম ঘটনার প্রেক্ষিতে একটার পর একটা ওহী নাজিল করতে থাকলো। তো সেই তেইশ বছরের কোনো একদিনে আল্লাহ দেখছেন নবী গম্ভীর মুখে এদিক সেদিক পাইচারি করছে, অথচ তার বাড়িতে অনেক মানুষ খুব আনন্দ ফুর্তি মানে এনজয় করছে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগান্বিত একটা ভাব নিয়ে এদিক সেদিক পাইচারি করছে অনেকক্ষণ ধরে। সে কিছু একটা বলতে চায় কিন্তু ঠিক বলতে পারছে না। আল্লাহ ঠিক বুঝে গেছে, মানে আল্লাহ তো অ্যাকচুয়ালি অতীত ভবিষ্যৎ সব কিছুই জানে, কার কখন বাথরুম চাপবে, কে বাথরুমে পিছলে পড়ে মারা যাবে, সব আল্লাহ জানেন। তারপরে তিনি কোনো এক কারণে ওয়েট করলেন কিছুক্ষণ, মানে করলেন ওয়েট করলেন। নবী কিছুক্ষণ পাইচারি করার পরে আল্লাহ হয়তো বুঝতে পারলো যে ঘটনাটা কি হচ্ছে, মানে আমি জানি না, তো যেভাবেই হোক, মানে হ্যাঁ বাদ দেন তো, মানে যা বলতেছিলাম, মানে আল্লাহ এই পরিস্থিতিতে তখন একটি আয়াত নাজিল করলেন, গেস্ট খেদাও ওহি। আল্লাহ বললেন, হে মুমিনগণ, তোমরা খাবার দাবার প্রস্তুত না হওয়া পর্যন্ত নবীর বাড়িতে ঢুকবে না, এবং খাবার খাওয়ার পরে এত আনন্দ ফুর্তি ঠাট্টা তামাশা করে সময় ক্ষেপণ করবে না। তোমরা খাওয়া দাওয়া শেষ, চলে যাবা, বেরোয় যাবা। আমার দোস্ত তোমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কথা মুখ ফুটে বলতে পারে না, তাই বলে কি আমি চুপ থাকবো নাকি? আর হ্যাঁ, বাই the way, নবীর স্ত্রীগণকে কখনো বিয়ের কথা চিন্তাও করবে না। মোটামুটি এই ছিল তেত্রিশ নম্বর সূরার তিপ্পান্ন নম্বর আয়াতের সেই বিখ্যাত গেস্ট খেদাও আয়াতের সারমর্ম। এখন আপনারাই বলেন, সম্পূর্ণ একটা ব্যক্তিগত ব্যাপার, একটা ব্যক্তিগত কাসুন্দি কেন এমন একটি গ্রন্থে জায়গা দখল করে নিবে যে গ্রন্থটি মহাকালের জন্য প্রযোজ্য? আল্লাহ আর কখনো কোনো বাণী প্রেরণ করবে না, পৃথিবী যতদিন টিকে থাকবে, একদম কেয়ামত পর্যন্ত এই গ্রন্থই বলবৎ থাকবে। এই গ্রন্থের আইন কানুন দিয়েই পৃথিবী চলবে, এর বাইরে যাওয়া যাবে না। এরকম একটি মহাকালের গ্রন্থে সম্পূর্ণ ব্যক্তিগত একটা কাসুন্দি কিভাবে জায়গা দখল করে থাকতে পারে? কেন এই আয়াতকে যুগ যুগ টিকে থাকতে হবে এবং যুগ যুগ টিকে থেকে এই আয়াত আমাদেরকে কি দান করবে? ভালো করে খেয়াল করে দেখেন, এই আয়াতে বলা তো হয়নি যে হে মুমিনগণ তোমরা অন্য মুমিনদের বাড়িতে প্রবেশ করো না। এখানে স্পেসিফিক ভাবে বলা হয়েছে তোমরা নবীর বাড়িতে প্রবেশ করো না। নবীর স্ত্রীগণকে অন্য কোনো সাহাবী যাতে বিয়ে না করতে পারে সেই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে।
তো আপনার ক্ষেত্রে এটা কিভাবে প্রযোজ্য হবে? আপনি নবীর বাড়িতে কিভাবে যাবেন? নবীর বাড়ি আছে না নবী আছে না নবীর স্ত্রীগণ বেঁচে আছে? আবার ভালো করে খেয়াল করে দেখেন, হওয়ার কথা ছিল কি, একজন নবী বা রাসূল আল্লাহর মুখপাত্র, আল্লাহ নিজে কিছু বলবে না, নবীকে দিয়ে বলিয়ে নেবেন। কিন্তু এখানে হয়ে গেছে উল্টোটা, নবী নাকি মুখ ফুটে বলতে পারছে না, আল্লাহ নবীর কথা বলে দিচ্ছে। আল্লাহ হয়ে গেছে নবীর মুখপাত্র। নাউজুবিল্লাহ। এটা তো কিছুই না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পূর্ণ ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছা উদ্দেশ্য সাধন করার জন্য এরকম অসংখ্য ওহী নাজিল করা হয়েছে। শুধুমাত্র একটি মানুষের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য সর্বকালের জন্য সার্বজনীন আইন বানিয়ে ফেলা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হঠাৎ ইচ্ছে হলো তিনি ছয় বছরের একটি শিশুকে বিয়ে করবেন। সেই কারণেই ইসলামে বয়সের কোনো লিমিট নেই, যে কেউ যে কোনো বয়সের বাচ্চাকে বিয়ে করতে পারে। ইভেন সেটা ছয় বছরও হতে হবে এমন কোনো বাধ্যবাধকতাও কোরআন শরীফে নেই। হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক উদার মনের মানুষ ছিলেন তো, তাই তিনি ছয় বছর বয়সে শিশু আয়েশার সাথে যৌন সম্পর্ক স্থাপন করেননি। তিনি অনেক উদারতা দেখিয়েছেন, তিনি সেটা করেছেন নয় বছর বয়সে। এরকম অনেক ব্যক্তিগত উদ্দেশ্য হাসিল করার জন্য আল্লাহর আয়াত নাজিল করিয়ে সেটাকে সার্বজনীন আইনে পরিণত করা হয়েছে ইসলামে। অর্থাৎ আপনিও যদি চান, আপনিও বিয়ে করতে পারেন চার বছর বয়স, পাঁচ বছর বয়স, ছয় বছর বয়স, যে কোনো বছর বয়সের বাচ্চাকে আপনিও বিয়ে করতে পারেন। ইসলাম আপনাকে কোনোভাবেই বাধা দিবে না, কারণ এটি সার্বজনীন আইনে পরিণত হয়েছে। একটা মানুষের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার সুযোগ দেওয়ার জন্য গোটা পৃথিবীতে কত শিশুর জীবন নষ্ট হয়েছে তার কোনো হিসেব আছে? যাদের কন্যা সন্তান আছে অথবা নেই, আপনি একটু কল্পনা করুন তো যে একটা ক্লাস থ্রি ফোরে পড়া একটি কন্যা সন্তানের বাবা মা আপনি, আপনি সেই বাবা মা যে এই কন্যা সন্তানকে খেজুর খাওয়াচ্ছেন, শশা খাওয়াচ্ছেন এই উদ্দেশ্যে যে সে দ্রুত একটা মধ্যবয়স্ক মানুষের সাথে যৌনতায় অংশগ্রহণ করার উপযোগী হয়ে উঠবে। একবার কল্পনা করুন যে একটা পঞ্চাশ ঊর্ধ্ব বয়সের মানুষ আপনার কন্যা সন্তান ক্লাস থ্রি ফোরে পড়ে, এরকম একটি কন্যা সন্তানের সাথে তার ইচ্ছে মতো যৌন খেলা খেলবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয় বছর বয়সে শিশু আয়েশার সাথে সেক্স করেছে, এখানেই কিন্তু কথা শেষ নয়। এই ছয় থেকে নয় বছর পর্যন্ত, এই তিন বছরেও তার জানুর মধ্য দিয়ে, এগুলো বলতে ইচ্ছা করে না। এই সহিহ হাদিসগুলোকে আপনি কোনোভাবেই অস্বীকার করতে পারবেন না। এই সহিহ হাদিসকে যদি আপনি অস্বীকার করেন, তাহলে দিনে যে পাঁচবার নামাজ পড়েন সেই পাঁচ ওয়াক্ত নামাজকেও অস্বীকার করতে হবে, কারণ কোরআন শরীফের কোথাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বলা নেই, শুধুমাত্র একটি এরকম সহিহ হাদিসেই পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলা হয়েছে। সুতরাং কোনোভাবেই আপনি এগুলোকে অস্বীকার করতে পারবেন না। ইসলামের অ্যাডভোকেসি করার আগে আয়েশার জায়গায় নিজের ছয় বছর বয়সী, নয় বছর বয়সী কন্যা সন্তানকে একটু কল্পনা করে তারপরে ইসলামের অ্যাডভোকেসি করতে আসবেন। এরকম সম্পূর্ণ ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য ইসলামে আরো অনেক সার্বজনীন আইন প্রণয়ন করা হয়েছে। এসব আইনের খেসারত শুধু আয়েশা পর্যন্তই সীমাবদ্ধ থাকেনি, কালে কালে যুগে যুগে আরো কত শিশু যে এভাবে নির্যাতিত হয়েছে এই আইনের জন্য, তার হিসেব কি কেউ দিতে পারবেন? এই যে ইসলামে চার সাক্ষীর কথা বলা হয়েছে কোনো জেনা প্রমাণের ক্ষেত্রে, এই আইনটিও এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে ঘটে যাওয়া একান্ত ব্যক্তিগত একটি ঘটনাকে কেন্দ্র করে। আপনারা সবাই মনে হয় ঘটনাটি জানেন। আয়েশার সাথে সাফওয়ানের পরকীয়ার একটি গুজব ছড়িয়ে পড়ে। অনেকে এমনও বলে যে তারা আগেও বেশ কয়েকবার আলাপচারিতায় অংশগ্রহণ করেছিল। এমত অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই চিন্তিত ছিলেন। তো এর সুরাহা করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসামা বিন জায়েদ এবং হযরত আলীর সাথে দেখা করেন। ওসামা বিন জায়েদ আয়েশাকে নিষ্পাপ দাবি করেন, অন্যদিকে হযরত আলী কোনোভাবেই সেটা মনে করেন না। হযরত আলী আয়েশার যে দাসী ছিল তাকে ডেকে নিয়ে আসলো এবং সবার সামনে তাকে বেদম প্রহার করলো, একেবারে বেদম পেটালো।
কারণ জানেনই ইসলাম নারীকে দিয়েছে সর্বোচ্চ সম্মান, একেবারে প্রচুর সম্মান, সর্বোচ্চ সম্মান, তাই না? তো যাই হোক, তারপরও সেই দাসী আয়েশাকে দোষী সাব্যস্ত করেনি। এভাবে চলে গেল এক মাসেরও বেশি সময়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে খুব ফুসলিয়ে তার দোষ স্বীকার করতে বলে। এভাবে ফুসলায় যে তুমি যদি দোষ স্বীকার করো আল্লাহ হয়তো তোমাকে ক্ষমা করে দিবে। আয়েশা কিন্তু তার মায়ের সাথে বেশ কয়েকবার এই বিষয়ে কনসালটেন্সি করেছে। সে খুব ভালোভাবেই জানে যে যতই বলুক ক্ষমা করে দিবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পাথর ছুঁড়ে হত্যারই নির্দেশ দিবেন। কারণ সবাই গুঞ্জন তুলবে যে অন্যের বেলায় পাথর ছুঁড়ে হত্যা করার নির্দেশ দিয়েছে নবী, কিন্তু নিজের স্ত্রীর বেলায় পাথর ছুঁড়ে হত্যার নির্দেশ কেন দিল না? সুতরাং আয়েশা রাদিয়াল্লাহু আনহু যদি কোনোভাবে স্বীকার করত তাহলে পাথর ছুঁড়ে হত্যা করা প্রায় নিশ্চিত। সেক্ষেত্রে আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলল, আমি তো সম্পূর্ণ নির্দোষ, আপনি কেন আপনার আল্লাহর কাছ থেকে জেনে নিচ্ছেন না? Very good point. এক মাস অতিক্রম হয়ে যাচ্ছে, একজন সর্বজ্ঞানী আল্লাহর সাথে তার সর্বক্ষণ যোগাযোগ, দহরম মহরম, তুচ্ছ বিষয়ে ওহী নাজিল করে বসে থাকে, গেস্ট খেদাও ওহী পর্যন্ত নাজিল করেছে। এত সিরিয়াস একটা বিষয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন দনমন হয়ে থাকবে? সে কোনো ডিসিশন নিতে পারছে না। একবার তাকে আয়েশাকে দোষী মনে হয়, একবার মনে হয় না। মজার ব্যাপার হচ্ছে সেই সময় আল্লাহ কোনো ওহী নাজিল করছে না, কারণ যতক্ষণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিশ্চিত হতে না পারছে ততক্ষণ ওহীও আসছে না। কি তামসা! সেই এক মাস আল্লাহ নাই, উধাও হয়ে গেছিল, মানে কমিউনিকেশন বিচ্যুত হয়ে গেছিল, নেটওয়ার্কের বাইরে চলে গিয়েছিল। ঠিক যখনই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সিদ্ধান্তে উপনীত হতে পারলেন, ঠিক তখনই আল্লাহ হাজির। অবশেষে এক মাসেরও বেশি সময় অতিক্রান্ত হওয়ার পরে আয়েশার দৃঢ়তার কারণে হোক অথবা আয়েশাকে পাথর মেরে হত্যা করা হবে এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচ্ছিলেন না। আফটার অল আয়েশা হচ্ছে নবীর বারো তেরোটা বউয়ের মধ্যে সবচেয়ে প্রিয় বউ। কারণটা কি এটা আপনারা বুঝে নেন।
কচি কচি সুন্দরী।
তো যে কারণেই হোক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন একটা সিদ্ধান্তে উপনীত হতে পারলেন, ঠিক তখনই আল্লাহ ওহী নাজিল করলেন। চব্বিশ নম্বর সূরার এগারো থেকে পনেরো নম্বর আয়াত। সেখানে আল্লাহ স্পষ্টভাবে আয়েশাকে নির্দোষ দাবি করলেন এবং সেখানে তিনি ঘোষণা করলেন, কোনো জেনার চারটা সাক্ষী যদি কেউ হাজির না করতে পারে তাহলে যে অভিযোগ তুলবে তাকেই শাস্তি দেওয়া হবে।
সম্পূর্ণ একটি ব্যক্তিগত ঘটনাকে কেন্দ্র করে তৈরি করা হলো সর্বকালের জন্য সার্বজনীন একটি আইন। ধর্ষণ বলে তো কোরআনে কিছু নেই। ধরলাম একটা জেনার চারজন সাক্ষী যদি থাকবে, তাহলে সেই জেনাটা হয় কি করে? এখনো যদি আপনাদের মনে সন্দেহ থাকে যে আল্লাহর নাম করে আসলে কে ওহী নাজিল করত, তাহলে আরো কিছু উদাহরণ দিই। আপনারা জানেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বারো তেরো জন স্ত্রী ছিলেন, তাদের কাছে তিনি পালাক্রমে রাত্রি যাপন করতেন। তো যেই দিনটিতে হাফসা অর্থাৎ ওমর রাদিয়াল্লাহু আনহুর কন্যা, তার সাথে তিনি থাকার কথা ছিল, সেই দিনটিতে কোনো কারণে হাফসা বাইরে ছিল এবং তিনি হঠাৎ ঘরে ফিরে এসে দেখেন যে নবী মারিয়া নামক এক দাসীর সাথে যৌনকর্মরত অবস্থায় ছিল। মারিয়া হচ্ছে নর্থ আফ্রিকান খ্রিস্টান, যাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিফট হিসাবে পাঠানো হয়েছিল। তো যাই হোক, যখন হাফসা রাদিয়াল্লাহু আনহা ঘরে ঢুকে গেল, তখন তো তুলকালাম কাণ্ড ঘটে গেল। আমার পালার দিনে আমার বিছানায় তুমি মারিয়াকে নিয়ে আসো, এটা তো সে মানতে পারবে না একটা মেয়ে হিসাবে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব তাড়াতাড়ি, মানে তুলকালাম কাণ্ড ঘটার আগেই খুব দ্রুত হাফসাকে শান্ত করার চেষ্টা করলো। সে সাথে সাথে কসম কেটে বলল যে আমি এই মারিয়াকে আর কখনো ছুবও না। কিন্তু বিনিময়ে হাফসাকে শর্ত দিল যে তুমি এই কথা আর কাউকে বলবা না। কিন্তু হাফসা কি করলো? আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে সব বলে দিল। ফলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচন্ড রাগান্বিত হলেন। আর নবী রাগান্বিত হলে আর একজন রাগান্বিত হয়, বলেন তো কে? আল্লাহ। ফলে আল্লাহ রাগান্বিত হয়ে একষট্টি নাম্বার সূরার এক থেকে পাঁচ নাম্বার আয়াত নাজিল করলেন। কি নাজিল করলেন? আল্লাহ নবীর স্ত্রীদের উদ্দেশ্যে বললেন, এই মেয়েরা, তোমরা কিন্তু বেশি বাড়াবাড়ি করো না। তোমরা বেশি বাড়াবাড়ি করলে নবীকে আমি অন্য মেয়েদের সাথে বিয়ে দিয়ে দিব, আরো অনেক সুন্দর দেখে খুঁজে অনেক ভালো মেয়েদের সাথে বিয়ে দিয়ে দিব এবং তোমাদের সকলকে একসাথে তালাক দিয়ে দিব। ইয়েস, আল্লাহ নবীর ঘটক পাখি ভাইয়ের রূপে অবতীর্ণ হয়েছিলেন।
এবং একটা পর্যায়ে এসে হাফসাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যি সত্যি ডিভোর্স দিয়েও দিয়েছিলেন এবং আবারও সে আল্লাহর নির্দেশে তিনি তাকে আবার ফিরিয়েও নিয়েছেন। আচ্ছা, একটু ভেবে বলেন তো, এরকম তুচ্ছ ঘটনাতেও আল্লাহর ওহী কেন নাজিল করতে হয়? কারণ হচ্ছে এগুলো আমাদের সময়কালে এসে, অর্থাৎ বিস্তর একটা সময়কাল পরে এসে এবং সার্বজনীনভাবে প্রয়োগ করার কথা চিন্তা করলে এগুলো খুবই তুচ্ছ বিষয়। কিন্তু একজন মানুষের ক্ষেত্রে, একজন মানুষের ব্যক্তিগত জীবনে তার বউয়ের ক্যাচাল সমাধান করা, রাগারাগি, চিল্লাচিল্লি, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট ঘটনা। এখন মনে করেন সে প্রথম উদাহরণে ফিরে যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যদি তার বাড়িতে আড্ডা দেওয়া তার সাহাবীদেরকে সরাসরি বলতে, এই তোমরা এখন যাও, তোমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, যাও ভাগো, তাহলে ওই মানুষগুলো কি বলতো? যে আমরা খাওয়া দাওয়া শেষ করে সামান্য একটু গল্প গুজব আড্ডা দিব, সেটাও করতে দিবে না, এটা কেমন ধরনের মানুষ রে ভাই। কিন্তু সেই কথাটাই যখন আল্লাহর নাম দিয়ে বলা হইল, তখন আর কেউ দ্বিরুক্তি করার মতো সাহস দেখালো না, তারা চুপচাপ পই পই করে পালিয়ে গেল। এটাই হচ্ছে আল্লাহর নাম দিয়ে কোনো কিছু বলার ফজিলত। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যক্তিগত জীবনে এই সামান্য ফজিলত আদায় করতে যেয়ে যুগে যুগে কত মানুষকে যে কতভাবে হেনস্থা হতে হয়েছে তার হিসাব করা ভার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পূর্ণ ব্যক্তিগত লালসার কারণে তার পালিত পুত্রের স্ত্রীকে বিয়ে করেছিলেন। তার পালিত পুত্রকে বাধ্য করেছিলেন তার স্ত্রীকে ডিভোর্স দেওয়াতে। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই তাকে বিয়ে করে এবং তার এই ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি করার জন্য তিনি চিরতরে ইসলামে দত্তক নেওয়াকেই অবৈধ ঘোষণা করেন। ইসলামে এখন পর্যন্ত দত্তক নেওয়া যায় না। আপনারা জানেন বাংলাদেশে যুদ্ধ পরবর্তী সময়ে অনেক হত দরিদ্র বাচ্চা কাচ্চাকে ইউরোপিয়ানরা দত্তক নেওয়ার চেষ্টা করেছিল। তারা এরকম কোনো নিয়ম মুসলিমদের মধ্যে না থাকার কারণে অনেক হেনস্থার শিকার হয়েছে, সহজে নিতে পারেনি। অনেক বিভিন্ন রকম বাইপাস করে তারা অনেকে নিয়েছে, অনেকে হাল ছেড়ে দিয়েছে। চিন্তা করে দেখেন, একটা মানুষের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য দত্তক নেওয়ার মতো একটা চরম মানবিক কাজকেও সারা জীবনের জন্য, সর্বকালের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আর সর্বকালের জন্য সার্বজনীন এই মহাগ্রন্থের মধ্যে এইসব ব্যক্তিগত কাসুন দিয়ে এসে ভরে গেছে। পৃথিবীতে কি সমস্যার অভাব পড়ে গেছে? বর্তমান পৃথিবী কত বড় বড় সমস্যায় জর্জরিত। আমরা কত চেষ্টা চালিয়ে যাচ্ছি পৃথিবীকে ক্ষুধা, দারিদ্র, পরিবেশ দূষণের হাত থেকে বাঁচাতে।
তার কোনো সমাধান তো নেই। সেসবের কোনো সমাধান তো আল্লাহ কোরআনে দেয়নি। নারী মুক্তি কিভাবে ঘটবে, তাদেরকে মূল অর্থনীতির সাথে কিভাবে যুক্ত করা যাবে, সেই সব তো কোরআনে নেই। এই যুগের মানুষ বেশি মোটা হয়ে যাচ্ছে, ক্যান্সার, হার্ট ডিজিজ, ডায়াবেটিস একেবারে ভরে গেছে। এগুলো থেকে কিভাবে মুক্তি পাওয়া যাবে কোরআনে তো নেই। শিশু নির্যাতন, বলাৎকার, খুন, ধর্ষণ মুক্ত পৃথিবী কিভাবে গড়ব, সেগুলা নিয়ে তো আল্লাহর এত চিন্তা নেই। যতটা চিন্তা আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে খুশি রাখা যায়, তার সমস্যাগুলো কিভাবে দূরীভূত করা যায়। এত কিছু বাদ দিলাম, এই যুগের শিশুরা মোবাইল ফোনের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে। এই সব সমস্যার দিকে তো আল্লাহর নজর নেই। আল্লাহর যত নজর আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিগত জীবনের খুঁটি নাটি সমস্যাগুলো দূরীভূত করার জন্য, তাকে সুখ স্বাচ্ছন্দ্যে ভরিয়ে রাখার জন্য। আল্লাহ বলছেন এ সমস্ত কিছু শুধু তোমারই জন্য, যাতে তোমার কোনো অসুবিধা না হয়। আপনারা কি জানেন যে এই পর্দা প্রথার প্রচলন ইসলামে প্রথম অবস্থায় ছিল না? আল্লাহ যিনি অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবকিছুই জানেন, তিনি এটা প্রথমে প্রয়োজন বোধ করেনি। হযরত ওমর আলাইহিস সালামের পীড়াপিড়িতে এই পর্দা প্রথার আয়াত নাজিল হয়। হযরত ওমর বারবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুরোধ করেন যেন পর্দা প্রথার ওহী নাজিল করা হয়, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্ণপাত করছিলেন না। তো একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী মরুভূমি থেকে, মানে ফাঁকা মাঠে, ওই প্রাকৃতিক কারণ, আরে এত করে বলার দরকার নেই, ফাঁকা মাঠে হাগু করতে যেয়ে হযরত ওমর আলাইহিস সালাম দেখে ফেলে। আমাদের চোখের সামনে যদি ভুল করে এই ধরনের ঘটনা পড়েও যায়, আমরা অন্যদিকে হয়তো চোখ ফিরিয়ে নিব, কিন্তু হযরত ওমর আলাইহিস সালাম নবীর স্ত্রীকে বলেন, এই আমি কিন্তু দেখেছি, আমি কিন্তু চিনতে পেরেছি তোমাকে, তুমি কে, তুমি নবীর স্ত্রী। এই ঘটনা ঘটার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের টনক নড়ে এবং তারপরই পর্দা প্রথার ওহী নাজিল হয়। কালো কুকুরকে হত্যা করার নির্দেশ দেওয়া হয়েছে সম্পূর্ণ ব্যক্তিগত কারণে। মিরাজের গল্প ফাঁদা হয়েছে সম্পূর্ণ ব্যক্তিগত কারণে। মদ নিষিদ্ধ করা হয়েছে সম্পূর্ণ ব্যক্তিগত কারণে। আপনারা কি জানেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম অবস্থায় নিজেও মদ পান করতেন, তার সমস্ত সাহাবীরা মদ পান করতেন। হযরত আলী একদিন মদ খেয়ে নামাজ পড়তে এসে উল্টাপাল্টা করার কারণে নবী প্রচণ্ড বিরক্ত হন, এবং নবী বিরক্ত হলেই আল্লাহ বিরক্ত হন। তো কি হলো শেষে?
মদ নিষিদ্ধ করার আয়াত নাজিল হয়ে গেল। যেই দিন মদ নিষিদ্ধ করা হয় সেই দিন পুরো এলাকায় একটা ভীত সন্ত্রস্ত পরিবেশ তৈরি হয়। সবাই নিজে নিজের বাড়িতে যার যত মদ ছিল সব বাইরে ফেলে দেওয়া শুরু করে। মজার ব্যাপার হচ্ছে মদের কথা একদম কোরআনে লিপিবদ্ধ আছে, স্পষ্টভাবে সেটাকে হারাম ঘোষণা করা হয়েছে। কিন্তু কোনো ধোঁয়াকে, সেটা হেরোইন হইতে পারে, গাঁজা হইতে পারে, সিগারেট হইতে পারে, এগুলোকে নিষিদ্ধ করা হয়নি। সেগুলো জাস্ট অপচয় এই অর্থে মাকরুহ হতে পারে, এর বেশি কিছু নয়। অথচ এইসব মাদকের কাছে মদ কিছুই না, একেবারে নস্যি। ইসলামে মদ এমন কড়াভাবে নিষিদ্ধ যে আপনি ইচ্ছা করলে মদকে ওষুধ হিসাবেও খেতে পারবেন না। শুধু মদ নয়, এমনকি ভিনেগার পর্যন্ত হারাম। আপনাদের কি যেন একটা হুজুর আছে না, সে মদে লবণ দিয়ে সেটাকে সিরকা বানিয়ে খায়। আফসোস, ভিনেগার অর্থাৎ সিরকাও ইসলামে হারাম। স্পষ্ট দলিল স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আপনারা না আপনাদের এইসব হুজুরকে প্রশ্নের ঊর্ধ্বে রাখেন। এইসব হুজুররাও তাদের ব্যক্তিগত স্বার্থ উদ্ধার করে আপনাদের উপর দিয়ে, ধর্মকে ব্যবহার করে। আর আপনারা কোনো রকম ভেরিফিকেশনটা পর্যন্ত করেন না, হুজুরের কথা সত্য না মিথ্যা একটু গুগল করলে আজকাল জানা যায়। সেই কাজটুকু আপনারা করেন না। ভেড়ার মতো হুজুরের পিছন পিছন ভ্যাঁ ভ্যাঁ করেই জীবনটা পার করে দেন। একবার একটু ভেবে দেখেন যে এই আল্লাহ বিশাল এক মহাবিশ্ব, কল্পনাতীতভাবে বিশাল এক মহাবিশ্ব, এমনকি একটা মহাবিশ্ব নয়, মাল্টিভার্সের সৃষ্টিকর্তা, নাকি সে জাস্ট একজন মানুষ, মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখপাত্র, তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, তার ব্যক্তিগত সুবিধা অসুবিধা দেখাই তার কাজ। একটু ব্রেনটা খাটান, মাথার উপর যেহেতু একটা ব্রেন আছে, সেটাকে একটু কাজে লাগালে খুব একটা ক্ষতি আপনার হবে না। মগজটাকে যেহেতু বয়ে নিয়ে বেড়াচ্ছেন, একটু কাজে লাগান প্লিজ। হ্যাঁ।